ওয়াও, অসাধারণ সাইজের। দাঁড়ান ভাই, অনেক বড় বাটা মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শুভ সকাল। সকালবেলা নেমেছি বন্ধুরা ভিডিও করার জন্য। আসলে বর্ষার সিজন, ধান খেতে কারেন্ট জাল পেতেছে। তো ধৈর্য সহকারে বন্ধুরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকাল সকাল সূর্য অনেক উপরে উঠেছে, আনুমানিক সাতটা সোয়া সাতটার মতো বাজে। যে সামনে আমার লোক যাইতেছে, জেলে ভাই, সে এখন জাল উঠাবে, সে জায়গায় যাব। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন ধান খেতে পাশে এসেছি, আর ওই যে সামনে আমাদের আলমগীর ভাই জাল উঠাবে, সেখানে যাব। দেখেন চতুর্ধারে গাছের বা পরিষ্কার পরিচ্ছন্নতা, আমাদের এলাকার পরিবেশটা কীরকম আপনাদের লাগে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা এখন এই যে নামতেছে, ধান খেতে পরিস্থিতি নিয়েছে। তো বন্ধুরা জালের কাছে এসেছি, আর প্রচুর পরিমাণ বাতাস আছে, জাল উঠানো শুরু করেছে। মাশাল্লাহ বন্ধুরা, এই যে একটি বাটা মাছ, সাইজটা ভালো আছে, বিসমিল্লাহ করছে। এই যে বন্ধুরা, এই যে আরো একটি, শুরুতে দুটি বাটা মাছ পেয়ে গেল। এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, মাশাল্লাহ, এই দেখেন, এই যে দেখেন সাপ, সাপ বেজেছে। ওরে ভাই, এটাই দেখো, হাত দেখো বাবা।
দুটি সাপ বেজেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন এখানে ছড়া কিভাবে গেঁথে আছে। উহ সেই, ওরে ভাই ভালো মুক্তিরেঙ্গে মাছ। এই বন্ধুরা দেখেন, এটা তুরি মাছ, আমাদের নদীর তুরি মাছ। মাশাআল্লাহ রে, ওহ সেই। দেখুন বন্ধুরা কি পরিমাণ মাছ বেজেছে। বাইলা, এই বড় টাকি, এটা কি বাজে টাকি জেতা কিন্তু। এই দেখেন জাল ভর্তি মাছ। তো আজকের ভিডিওটি দেখলে বন্ধুরা, মানে আজকের দৃশ্য দেখলে পাগল হয়ে যাবেন যে এত পরিমাণ মাছ জালে বেজেছে। এই বছরে প্রথম ফার্স্ট আমি এই দেখলাম জালে এত পরিমাণ মাছ বেজেছে। দেখেন জাল পুরো সাদা হয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও অসাধারণ। দাঁড়ান ভাই, ও এই দেখেন অনেক বড় মাছ।
বেদি মাছ বন্ধুরা দেখেন, বেদি মাছ বেজেছে। এই যে বাটা মাছ, এই দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ অসাধারণ। সকালবেলা বাতাসটা অমায়িক বন্ধুরা, খুব সুন্দর একটি বাতাস। এই যে টাকি টাকি টাকি, এই যে টাকি মাছ, বলেন বলেন কিছু ঠিক আছে। এই যে তো বন্ধুরা, আজকে বাটা মাছ বেশি। কার কার এই বাটা মাছ পছন্দ পছন্দ আছেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই যে একটা বাটা। তো দেখতে দেখতে বন্ধুরা জালটি উঠানো শেষ হয়েছে। এই দেখেন জালটি উঠে ফেলেছে। যদি দেখি মাছ দেখি ভাই, মাশাআল্লাহ, ছাড়েন দেখি। এই যে দেখেন বন্ধুরা, বড় সাইজের অনেক বড় বাটা মাছ, অনেক বড় এটা। এই যে অনেক বাটা মাছ আছে।
তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।